আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করছেন পাবনা থেকে আব্দুল মালেক ভাই। আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করছেন পাবনা থেকে আব্দুল মালেক ভাইকে আমি উদ্দেশ্য করে ভিডিওটি করতেছি। তো সকলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এটার কার্যকারিতা কি এবং কেন এটা ব্যবহার করব সম্পূর্ণ এই ভিডিওটি থাকছে ইনশাআল্লাহ। তো যাদের শেষ রাত্রে ঠান্ডা লাগে, যাদের শেষ রাত্রে ফ্যানটা বন্ধ করার ইচ্ছা হলেও কেতার নিচ থেকে উঠতে কষ্ট হয়, তাদের জন্য এই প্রোডাক্টটি হচ্ছে বেস্ট। অর্থাৎ তাপমাত্রা সিলেক্ট করে আপনার ফ্যান অন অফ করতে পারবেন। অর্থাৎ এখানে হচ্ছে তাপমাত্রা সিলেক্ট করলে ওই তাপমাত্রায় চলে আসলে অটোমেটিক আপনার ফ্যান বন্ধ হয়ে যাবে, আবার ওই তাপমাত্রা গিয়ে উপরে উঠলে আবার ফ্যানটা চালু হয়ে যাবে। তো আমাদের এই প্রোডাক্টটি হচ্ছে 6 মাস ওয়ারেন্টি থাকছে এবং এটা হচ্ছে ডাইরেক্ট এসিতে চালাতে পারবেন। তো আমরা একটু যদি ভেতরের অবস্থা দেখি তাহলে একটা হচ্ছে এখানে কাগজ থাকবে, আর অবশ্যই এখানে দুটো নাট থাকবে, এই যে দুটো নাট থাকবে। তো এটা হচ্ছে আমাদের ডিসপ্লে, এই ডিসপ্লেতে তাপমাত্রা দেখা যাবে। আর এখানে হচ্ছে সেট প্লাস মাইনাস, সেট চাপ দেওয়ার পর প্লাসে বাড়বে কমবে, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন লাইনগুলো একটু কানেকশন দিব। তো লাইন কানেকশন দেওয়ার সহজ উপায় হচ্ছে আমরা এই যে নিউট্রালটার সাথে একটা ফ্যানের তার পেঁচিয়ে দিলাম, আমরা এটা ফ্যান হিসেবে ব্যবহার করব। আর আমাদের যে এই যে ফ্যান, এখানে ফ্যান লেখা আছে, এই ফ্যানটা আমরা এখানে এই যে আরেকটা যে তার আছে সেটার সাথে আমরা পেঁচিয়ে দিব, ঠিক আছে। দেখেন আমি কানেকশন দেখলাম ভাই, আব্দুল মালিক ভাই আপনি একটু দেখেন। এরপর হচ্ছে আমাদের যে এসি কট বা এসি যে লাইনটা থাকবে, ঠিক আছে, এই এসি লাইনটা হচ্ছে আমরা কারেন্টটা ঠিক কারেন্টে লাগিয়ে দিব। এখানে এই যে কারেন্টটা আমরা কারেন্টে লাগিয়ে দিলাম। আর নিউট্রাল যে আছে, ঠিক আছে, নিউট্রালটার সাথে আমরা লাগিয়ে দিলাম। অর্থাৎ আমাদের কানেকশন, এই কানেকশন কিন্তু এখানে ডায়াগ্রাম দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকেও দেখে নিতে পারেন। তো যেহেতু আমাদের কানেকশন শেষ, আমি একটু এটা ঘোরাইলাম, ঠিক আছে। ঘোরার পর আমরা এখানে একটা ফ্যান হিসেবে একটা 60 ওয়াটের একটা লাইট ব্যবহার করব। তো লাইটটা হচ্ছে আমি এদিক দিয়ে দিলাম যাতে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। এরপর আমরা কারেন্টে এখন দিব। তো দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের অটোতে সিলেক্ট করা আছে, ফ্যানটা আমাদের চলছে, এখন কমা বাড়াও করা যাচ্ছে, ঠিক আছে। আর এখন আমরা রাত্রেবেলা অটোতে চালাবো, আর সারাদিন হচ্ছে ম্যানুয়ালিতে চালাবো। ম্যানুয়ালিতেও আমাদের রেগুলেটর কাজ করবে, ঠিক আছে। তো আমাদের রেগুলেটর সর্ব অবস্থায় কাজ করবে। তো আমরা সারাদিনে ম্যানুয়ালিতে চালালাম, এখন যখন রাত হবে তখন অটোতে আমরা চালাবো, ঠিক আছে। এখন বর্তমান আমার রুমে 29 তাপমাত্রা আছে, ঠিক আছে। এখন যদি আমি তাপমাত্রাটা দেখি কত সিলেক্ট করা আছে, আমার তাপমাত্রা 20-এ সিলেক্ট করা আছে। তো আমার কাছে কিছু বরফ আছে, যখনই আমি এই বরফে ধরবো দেখেন আমাদের তাপমাত্রা কিন্তু কমা শুরু করবে। এই যে দেখেন কমছে, এরপর হচ্ছে দেখেন আমাদের তাপমাত্রা 13-তে চলে আসছে, আমাদের লাইটটাও বন্ধ হয়েছে। এখন আমাদের তাপমাত্রাটা কিন্তু বাড়তেছে, আমি একটু গরম দিচ্ছি হাতের, দেখেন বাস তাপমাত্রা উপরের তাপমাত্রা চলে আসছে, সাথে সাথে আমাদের ফ্যানটা কিন্তু চালু হয়েছে। এরপর আমরা কিন্তু রেগুলেটরটা কমা বাড়া করতে পারবো। তো যাদের এই প্রোডাক্টটি প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের কাছে আব্দুল মালেক ভাই পাবনা থেকে অর্ডার করছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে উপকৃত হতে পারেন। তো ভিডিওটি কেমন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।